প্রেমিকা ইউপিএস পরীক্ষায় পাশ করুক, সেই স্বপ্ন বাস্তবে পরিণত করতে এক প্রেমিক নিলেন অভূতপূর্ব সিদ্ধান্ত। ১২১ লিটার গঙ্গাজল কাঁধে নিয়ে শুরু করলেন কানওয়ার যাত্রা। প্রেম, তপস্যা আর বিশ্বাসের এমন এক বিরল উদাহরণে অবাক সাধারণ মানুষ। বছর ২৫-এর এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের যুবকের একমাত্র ইচ্ছা তার প্রেমিকা যেন সফলভাবে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়। তাই এবার শ্রাবণ মাসে তিনি ঠিক করেন ১২১ লিটার গঙ্গাজল কাঁধে নিয়ে কানওয়ার যাত্রায় অংশগ্রহণ করবেন। উদ্দেশ্য একটাই, ভগবান শিবের কৃপায় যেন তার প্রেমিকা সাফল্য পায়। প্রেম, বিশ্বাস আর আত্মত্যাগ, এই তিনে গড়া এক অসাধারণ কাহিনী আজ গোটা দেশে আলোচনার বিষয়। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে প্রিয়জনের স্বপ্ন পূরণে নিজের সর্বস্ব উজাড় করে দেওয়া। এমনই এক নিঃস্বার্থ প্রেমের গল্প উঠে এসেছে ভারতবর্ষের মাটিতে, যেখানে একজন প্রেমিক প্রেমিকার ইউপিএসসি পরীক্ষায় সফলতা কামনায় কাঁধে তুলে নিয়েছেন ১২১ লিটার গঙ্গাজল। ১২১ লিটার গঙ্গাজল সাধারণ মানুষের পক্ষে কাঁধে করে বহন করাটাই বিশাল কঠিন ব্যাপার। কিন্তু এই যুবকের কাছে গঙ্গাজল কেবল জল নয়, তা যেন হয়ে উঠেছে তার বিশ্বাস, তার প্রেম আর অঙ্গীকারের প্রতীক। শ্রাবণ মাসে কনওয়ার যাত্রা মানেই ভক্তিভার ও তপস্যার এক অনন্য দৃষ্টান্ত। হাজার হাজার ভক্ত ভগবান শিবের নামে গঙ্গাজল নিয়ে হাঁটেন ভক্তির পথে। কিন্তু এ যেন একেবারে আলাদা গল্প। একটি মেয়ের ভবিষ্যৎ, একটি সম্পর্কের প্রার্থনা আর একটা হৃদয়ের নিঃস্বার্থ ভালোবাসা। মনোবিজ্ঞানীরা বলছেন, ভালোবাসা মানুষের মধ্যে এক ধরনের শক্তিশালী বিশ্বাস সৃষ্টি করে, আর সেই বিশ্বাস থেকেই জন্ম নেয় এমন ত্যাগ ও সংকল্প। ভবিষ্যতে এই প্রেমিক ও তার প্রেমিকার স্বপ্ন সফল হয় কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। তবে একথা বলাই যায়, ভালোবাসা এখনও বেঁচে আছে, নিজের রূপে, নিজের ভক্তিতে।